ছোট্ট বাচ্চা এবং মহিলাদেরকে নিয়ে আসে। এমন একটা মুহূর্তে হাতের মধ্যে কোনো তরবারি নাই, উনি যুদ্ধ করার জন্য যায় নাই। আমার প্রাণের বাইরে লক্ষ্য করবেন, হক বাতিল কিন্তু ওই সময় থেকে শুরু হয়ে যায়। প্রত্যেক লোকেরাই, সমস্ত লোকেরাই কিন্তু মুসলমান ছিল। উবায়দুল্লাহ ইবনে জিয়াদের বাহিনীরা কিন্তু মুসলমান ছিল, হুসাইনের বাহিনীরা কিন্তু মুসলমান ছিল, ইয়াজিদও কিন্তু মুসলমান ছিল, কিন্তু হক বাতিলের যুদ্ধ শুরু হয়ে যায়। এমন একটা মুহূর্তে চারি হাজার একটা বাহিনী পাঠাইল, আগে ছিল এক হাজার, এখন হইল মোট পাঁচ হাজার। এমন একটা মুহূর্তে হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবার তাবু গাড়ছে, তাবু গাড়িয়া আহলে বাইতের সদস্যদেরকে নিয়ে তাবুর ভিতর প্রবেশ করেছে। আমার প্রাণের বাইরা এবার সীমার জিলজৌশন এবার আয়েশা ডাক দেখে রে হুসাইন, উবায়দুল্লাহ ইবনে জিয়াদের সামনে কিন্তু তোমার হাজির হইতে হইব। এমন একটা মুহূর্তে নবীর নাতি হুসাইন ডাক দেখো, আমার দ্বারা কখনো এই কাজটা সম্ভব না, না না না, আমি তার সামনে যেতে পারবো না। এমন একটা মুহূর্তে হুসাইন ডাক দেখো, ও সীমার জিলজৌশন, আমি কখনো তার সামনে যাইব না। তোমরা একটা কাজ করো, তোমরা মুসলমান হইয়া, আমি বুঝতে পারছি রে তোমরা আমার হত্যা করার জন্য আসছো, আমি তোমাদের কাছ থেকে কোনো প্রতিশোধ নিব না, আমি তোমাদের সাথে কোনো যুদ্ধ করব না, আমি আত্মসমর্পণ করলাম, তোমরা তাও গ্রহণ করলে না। এবার তোমরা একটা কাজ করো, আমার একটা রাত সময় দাও, আমি একটা রাত ইবাদত কইরা আমার মালিকের পায়ের মধ্যে জীবনের শেষবারের মতো সেজদা দিতে চাই। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এবার হুসাইন রাদিয়াল্লাহু আনহু সারা রাত্র কান্না করলেন, সারা রাত্র মালিকের দরবারে কান্না করলেন, নামাজ পড়লেন, রব্বুল আলামিন মনে হয় তুমি হুসাইন রে কারবালার ময়দানে শাহাদত করাইয়া দিবা। এই রব্বুল আলামিন, যদি তুমি আমাকে শাহাদতের জন্য কারবালার ময়দানে কবুল করে থাকো মালিক, তাহলে তুমি আমাকে কারবালার ময়দানে শাহাদত করে দিও, আমার কোনো আপত্তি নাই, আমার এই শহীদ মর্যাদা দান করিও। আমার প্রাণের ভাইয়েরা, তাহলে লক্ষ্য করুন এই হুসাইন আল্লাহর নবী কেমন মহব্বত করতেন। হুসাইন যে কারবালার ময়দানে শহীদ হইবেন, আল্লাহর নবী বিশ্বনবী দুনিয়ায় থাকা অবস্থায় জিবরাইলের কাছ থেকে ভবিষ্যৎবাণী পেয়ে গেছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলাইহির একজন বিবি যার নাম হলো উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা। মুসান্নাফে আবি শাইবা হাদিস উল্লেখ করা হয়েছে। উম্মে সালমা বলেন, আমি একদিন তাকায় দেখি নবীজি আমার কামরার মধ্যে আশ্রয় নিয়েছেন, একটু শুয়ে আছেন, কাত হয়ে আছেন। আমি লক্ষ্য করে দেখলাম ছোট্ট হুসাইন নবীজির বুকের উপর উইটা খেলা করে, নানাজির দাড়ির মধ্যে ধরে, নানাজির সাথে হাসি এরকম ভাবে খেলা করতে আসে, নানাজির চেহারার দিকে তাকাইয়া হাসে, নানাজির চেহারার মধ্যে চুমু খায়। এমন একটা মুহূর্ত উম্মে সালামা বলেন, আমি লক্ষ্য করে তাকাইয়া দেখি আল্লাহ নবী বিশ্ব নবী মুখ দিয়া আসে আর চক্ষু দিয়া কান্না করে। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা এবার হুসাইন চলে যাওয়ার পর ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, যখন আপনি হুসাইনকে নিয়ে খেলা করতেছেন আমি তাকায় দেখলাম আপনি মুখ দিয়া হাসেন আর চক্ষু দিয়া কান্না করেন, আপনার চোখ দিয়ে পানি বের হয়ে পড়ে, এর কারণ কি? নবী আমার ডাক দেখে, উম্মে সালামা জানো না, যখন আমার নাতি হুসাইন আমার কুলের মধ্যে উঠলো, এমন একটা মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম আমার হাতের মধ্যে কারবালার মাটি দিয়া গেছে আর ডাক দেখো, নবী গো, আপনার নাতি হুসাইন কারবালার ময়দানে ইয়াজিদের বাহিনীর হাতে শাহাদতের পেয়ালা পান করবে। আমার পানের বাইরা আল্লাহ নবী বিশ্বনবীর পর থেকে নিয়া হুসাইনের দিকে গাঢ় দৃষ্টিতে তাকাইতেন আর আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমার নাতি হুসাইনকে তুমি শাহাদতের জন্য কবুল করে নিয়েছো। আমার প্রাণের ভাইয়েরা, হুসাইন রাদিয়াল্লাহু আনহু সারা রাত্র ইবাদত বন্দেগী করিয়া এবারে ফজরের টাইমে এবার ঘোষণা দিলেন, এবার বয়ান দিতে আছেন, ইয়া মাশারাল ইনসান, ও মানুষেরা, আমি জানি তোমরা আমার সাথে যুদ্ধ করবা, তোমরা জানোই আমি কে, তোমরা তো আমার সম্মান জানো না। আল্লাহ নবী বিশ্ব নবী আমার কতটুকু মহব্বত করতেন, যেই নবী আমার জীবনে কখনো কষ্ট দেননি, আমার নানা আখিরি জমানার পয়গম্বর আমার এত মহব্বত করতো, আর তোমরা আমার মারার জন্য আজকে আমার দিকে তীর তরবারি নিয়ে আসতে আসো, তোমরাও তো মুসলমান, তাহলে জেনে রাখো আজকে তোমরা হক বাতিল নির্ণয় করবা, আমি হলাম হক আর তোমরা হলে বাতিল, আমি তোমাদেরকে কিছু করবো না। আমার পানের বাইরা এমন একটা মুহূর্তে নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবার অসহায়ের মতো মজলুমের মতো এবার তাবু থেকে বের হয়ে গেলেন। এবার সীমার জিলজৌশন ডাক দেখো, এর লোকেরা একটা কাজ করো, এবার হুসাইনের পর আঘাত শুরু করে দিল, নাউজুবিল্লাহ। এবার কারবালার ময়দানে কোন কোন সাহাবী এবার নিচের দিকে কল্লা দিয়ে তাকায় আছে, কিচ্ছু করার কোনো সাহস নাই। আর কিছু মুনাফিক মার্কা মুসলমান এবার হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে তরবারি ধরেছে। এমন একটা মুহূর্তে এমন তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। এবার মুহূর্তের মধ্যেই নবীজির নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর আহলে বাইতের বিয়াশির মধ্য থেকে সত্তর জন শাহাদতের পেয়ালা পান করে। আর ওইদিকে বিদ্রোহীদের মধ্য থেকে ইয়াজিদের বাহিনীর মধ্য থেকে আশি জন এরা তারা হত্যা হয়ে যায়, এবার আশি জন মারা যায়। এমন একটা মুহূর্তে সামান্য সময়ের জন্য যুদ্ধ এবার বিরতি থাকলো। আল্লাহ নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু পানির জন্য কাতর হয়ে যায়, এবার পানি পানি বলে তাঁবুর ময়দানের দিকে চলে যায়। এবার তাঁবুর মধ্যে যাইয়ে দেখে কোনো পানি নাই, ওই লম্বা রাস্তা সফর করার কারণে সব পানি শেষ হয়ে গেছে। এবার পানি নাই পানি নাই, এবার পানি পানি বইয়া বইয়া ফুরাত নদীর তীরের দিকে চলে যায়। আল্লাহ নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন ফুরাত তীরের দিকে চলে যায়। এবার বিদ্রোহীরা হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে চতুর্দিক থেকে ঘেরাও করে ফেললো। আল্লাহর নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করিয়া করিয়া এবার বিদ্রোহীদেরকে মারিয়া মারিয়া ফুরাত নদীর কিনারে যাইয়া অঞ্জলি বইয়া এক মুষ্টি পানি মুখের মধ্যে দিয়েছেন। কিন্তু একটা মুনাফিক হুসাইনের গলার মধ্যে তীর নিক্ষেপ করেছে। এবার গলার মধ্যে তীর নিক্ষেপ করার সাথে সাথে ওই পানি মুখ থেকে জমিনের মধ্যে পড়ে যায়। এবার হুসাইন রাদিয়াল্লাহু আনহু কান্না করে আর আকাশের মালিকের দিকে ডাক দেখে, রব্বুল আলামিন, কত বেঈমান কাফির ফুরাত নদীর পানি খায়, কোনো বাধা বিপত্তি নাই, কিন্তু নবীজির নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু সামান্য এক ফোঁটা পানি পান করতে পারলো না। তোমার কাছে বিচার দিলাম, কিয়ামতের কঠিন ময়দানে বিচার চাই। আমার প্রাণের ভাইয়েরা, এবার হুসাইন রাদিয়াল্লাহু আনহু ফুরাত নদীর তীর থেকে আবারও যুদ্ধের ময়দানে চলে গেলেন। এবার তুমুল বেগে যুদ্ধ শুরু হয়ে যায়। এবার যুদ্ধ করতে করতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু রক্তাক্ত হয়ে যায়। ওই পাষণ্ড কুলাঙ্গার সীমার জিলজৌষণ হুসাইনের উপরে এমন আঘাত করে তার আঘাত সহ্য করতে না পাইরা নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দেহটা জমিনের মধ্যে পড়ে যায়। আমার প্রাণের ভাইরা, এবার হুসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের পেয়ালা পান করলেন। এবার ইন্তেকাল হয়ে গেল। এমন একটা মুহূর্তে সীমার জিল জৌশন এই কুলাঙ্গারটা নবীর নাতি হুসাইনের কল্লার দ্বিখণ্ডিত করছে, দেহ থেকে কল্লার আগলাইয়া।